সিরিয়ার চাবি তুরস্কের হাতে বললেন ট্রাম্প সিরিয়ার ভবিষ্যতের চাবি তুরস্কের হাতে বলে মন্তব্য করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় সোমবার সতেরোই ডিসেম্বর ফ্লোরিডা অঙ্গরাজ্যে তার পাম পামবিচের বাড়ি মারের লাগতে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি গত আট ডিসেম্বর মধ্যপ্রাচ্যের সিরিয়ায় দুই যুগের আলোচিত সমালোচিত শাসক বাসার আল আসাদের পতন হয় বিদ্রোহী যোদ্ধাদের ঝড়ো অভিযানের মাত্র বারো দিনের মাথায় ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে চলে যান তিনি রাশিয়ার আশ্রয় নিয়েছেন আসাদ ও তার পরিবারকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে এর মধ্যে দিয়ে সিরিয়ায় আসাদ পরিবারের বছরের শাসনের অবসান হয়েছে সালে সিরিয়ার আল আসাদ প্রেসিডেন্ট হওয়ার আগে তার বাবা হাফিজ আল আসাদ উনত্রিশ বছর একটানা দেশ শাসন করেছিলেন সিরিয়া এখন বিদ্রোহী যোদ্ধাদের নিয়ন্ত্রণে তাদের নেতৃত্ব দিচ্ছে হায়াত তাহরির আল শাম এইচটিএস নামের একটি গোষ্ঠী বাসার বিরোধী গৃহযুদ্ধে তুরস্ক একাধিক বিদ্রোহী গোষ্ঠীকে সহায়তা দিয়ে আসছিল বিদ্রোহের নেতৃত্ব দেয়া হায়াত তাহরিদ আল শামের এইচটিএস এর সঙ্গেও দেশটির সুসম্পর্ক রয়েছে অন্যদিকে তুরস্ক ন্যাটোর সদস্য সংবাদ সম্মেলনে ট্রাম্প আঙ্কারার প্রশংসা করে বলেন তুরস্ক একটি প্রধান সামরিক শক্তি যেটি যুদ্ধ করে কখনো ক্লান্ত হয়ে পড়েনি আপনারা জানেন এই মুহূর্তে সিরিয়ায় অনেক কিছু আছে অনেক কিছু এখনও অনির্দিষ্ট আমি মনে করি সিরিয়ার চাবি তুরস্কের হাতেই রয়েছে